হ্যালো স্টুডেন্টস, পড়াশোনা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা উপস্থিত হয়েছি জেনারেল নলেজের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে, যেগুলো পরীক্ষায় বারবার এসেছে এবং যেগুলো জানা আমাদের জন্য খুবই জরুরি। প্রথম শ্রেণী থেকে স্নাতক স্তর পর্যন্ত অর্থাৎ গ্র্যাজুয়েশন পর্যন্ত যে সমস্ত শিক্ষার্থী স্কলারশিপের এক্সাম দেবো ভাবছো এবং যারা চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য এই সেশনটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকে ভালো করে দেখতে থাকো কোয়েশ্চেনগুলো। তো চলো দেখে নেওয়া যাক প্রথম কোয়েশ্চেন কী রয়েছে। প্রথমে যে কোয়েশ্চেনটা রয়েছে যে শরীরবিদ্যার জনক কাকে বলা হয়। ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন যে শরীরবিদ্যার জনক কাকে বলা হয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমরা কিন্তু ভালো করে খেয়াল করো। দেখো উইলিয়াম হার্ভে, উইলিয়াম হার্ভে নামক ব্যক্তি যে যিনি ছিলেন বিজ্ঞানী, তো তেনাকে শরীরবিদ্যার জনক বলা হয়। তো উইলিয়াম হার্ভে সঠিক অ্যান্সার হয়ে যাবে। বিশ্ব স্বাস্থ্য সদর দপ্তর কোথায় অবস্থিত? বিশ্ব স্বাস্থ্য সদর দপ্তর অর্থাৎ World Health Organization, World Health Organization তোমরা অনেকেই দেখে থাকবে, হু বলা হয় সংক্ষেপে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তার সদর দপ্তর বা হেডকোয়ার্টার রয়েছে জেনেভাতে। বাল্মীকি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? বাল্মীকি ন্যাশনাল পার্ক বিহারে অবস্থিত, বিহার রাজ্যে বাল্মীকি ন্যাশনাল পার্ক অবস্থান করছে। নেক্সট বলছে ইম্পর্টেন্ট, বিশ্ব বই দিবস কোন দিন পালন করা হয়? 23শে এপ্রিল, 23 এপ্রিল বিশ্ব বই দিবস পালন করা হয়। পৃথিবীর দীর্ঘতম ভঙ্গিল পর্বতের নাম কি? পৃথিবীর দীর্ঘতম অর্থাৎ লম্বায় দীর্ঘতম, সেই দীর্ঘতম ভঙ্গিল পর্বতের নাম হচ্ছে আন্দিজ। এগুলো প্রত্যেকটা জেনারেল নলেজ হিসেবে অত্যন্ত ইম্পর্টেন্ট। এই চ্যানেলে সমস্ত টাইপের কোয়েশ্চেন যেগুলো স্কলারশিপ এক্সামের জন্য, যে কোনো স্কলারশিপ এক্সাম হতে পারে, NMMSE বৃত্তিমূলক পরীক্ষা 1 2 3 4 বা স্নাতক স্তরের যে কোনো জন্য পরীক্ষার জন্য, চাকরির পরীক্ষার জন্য, কম্পিটিটিভ পরীক্ষার জন্য, WBP পরীক্ষার জন্য, kp পরীক্ষার জন্য, সমস্ত পরীক্ষার জন্য g.k তো অত্যন্ত ইম্পর্টেন্ট এবং তার সাথে সাথে ম্যাথামেটিক্সের এত শর্ট ট্রিক দেখানো হয়, তোমরা কিন্তু এই চ্যানেলের সাথে অবশ্যই জুড়ে থাকবে। দেখে নাও পরবর্তী কোয়েশ্চেন কী বলছে, দেখে নিই আমাদের পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে রূপদর্শী কার ছদ্মনাম? রূপদর্শী ছদ্মনামে লিখতেন গৌর কিশোর ঘোষ, ইনি রূপদর্শী ছদ্মনামে লিখতেন। ছদ্মনাম বিভিন্ন ব্যক্তি ব্যবহার করতেন তাদের, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ ছদ্মনামে লিখতেন, আরও বিভিন্ন ব্যক্তি রয়েছে, যেমন হচ্ছে আরও বিভিন্ন রয়েছে। মহাভাষ্য কার লেখা আমরা পরবর্তী ভিডিওতে প্রোভাইড করব, দেখে নাও পরবর্তী কোয়েশ্চেন কী রয়েছে। মহাভাষ্য কার লেখা? পতঞ্জলির লেখা Mahabhashya. Okay, Green Park Stadium, Green Park Stadium খুব ইম্পর্টেন্ট স্টেডিয়াম, কানপুরে রয়েছে, উত্তরপ্রদেশের যে কানপুর, সেই কানপুর শহর গ্রিন পার্ক স্টেডিয়াম আমরা দেখতে পাবো। বেটি বাঁচাও, বানানটা একটু ভুল হয়ে গেছে, বাঁচাও হবে এটা, বেটি বাঁচাও হবে, তো একটু বানানটা ভুল হয়ে গেছে, বেটি বাঁচাও চন্দ্রবিন্দু হবে। বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা কবে ঘোষণা, প্রিন্টিং মিস্টেক আছে। বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা কবে ঘোষণা করেন প্রধানমন্ত্রী? তো 22শে জানুয়ারি 2015 সালে বেটি বাঁচাও বেটি পড়াও যোজনা চালু করেছিলেন প্রধানমন্ত্রী। পোলিও ভ্যাকসিনের আবিষ্কারক কে? কে পোলিও ভ্যাকসিন আবিষ্কার করেছেন? বহুতই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। জন সাল্ক আবিষ্কার করেছেন পোলিও ভ্যাকসিন। বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম থাকতে পারে, একটু বানানটা হয়তো হেরফের থাকতে পারে, কোথাও শাক থাকতে পারে, সাল্ক থাকতে পারে, তো জন সাল্ক সঠিক অ্যান্সার হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী কোয়েশ্চেন কী রয়েছে। বক্সারের যুদ্ধ কত সালে হয়? একটা ছোট লেভেলের কোয়েশ্চেন, কিন্তু কখনোই এটা ছোট কোয়েশ্চেন ভেবো না, কারণ এই কোয়েশ্চেনই কিন্তু কম্পিটিটিভ চাকরি পরীক্ষার জন্য বড় বড়দের স্নাতক স্তরের যে সমস্ত চাকরি হয়, সেন্ট্রালের চাকরি, রাজ্য স্তরের যে চাকরি, তারপরে NMMSE স্কলারশিপের যে চাকরি, বৃত্তিমূলক পরীক্ষা, সেগুলোতে কিন্তু এগুলো এসেই থাকে এই কোয়েশ্চেনগুলো। তো সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। দেখো বন্ধুরা, বক্সারের যুদ্ধ 1764 খ্রিস্টাব্দে। এইচআইভির পুরো কথা কি? এইচআইভি ভাইরাস অনেকেই শুনে থাকবে নিশ্চয়ই, এইচআইভি ভাইরাস। তো এইচআইভির পুরো কথা হচ্ছে human immunodeficiency virus, human immunodeficiency virus. Toto উপজাতি কোন রাজ্যে বাস করে? এক ধরনের উপজাতির মানুষ, এসসি এসটি যেরকম বলা হয় না, তো তাদের মধ্যে টোটো উপজাতির মানুষ পশ্চিমবঙ্গে বসবাস করে। সুশীল কুমার কোন খেলার সাথে যুক্ত? সুশীল কুমার ফেমাস একজন ব্যক্তি, তিনি ভারতীয় ব্যক্তি, তিনি কুস্তি খেলার সঙ্গে যুক্ত, কুস্তি। অদিতি অশোক কোন খেলার সাথে যুক্ত? অদিতি অশোক গল্ফ খেলার সঙ্গে যুক্ত। এগুলো কিন্তু আমি আবারও রিপিট করছি, স্কলারশিপ এক্সামের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। যারা এখনও স্কলারশিপ এক্সাম, যারা এখনও সরকারি চাকরি দাওনি, তাদের জন্য বলবো এগুলো খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তোমরা ভালো করে এই কোয়েশ্চেনগুলোকে প্র্যাকটিস করো। আর এর সাথে সাথে যে সমস্ত ম্যাথামেটিক্সের শর্ট ট্রিক্স দেখানো হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। তোমরা কিছু মাস বাদে নিজেদেরকেই খেয়াল করতে পারবে কতটা নিজেরা ডেভেলপ হয়ে গেছো, কিন্তু কাজগুলোকে ঠিকঠাকভাবে কমপ্লিট করবে, তাহলেই বুঝতে পারবে কিছুদিন বাদ থেকেই। নেক্সট কোয়েশ্চেন দেখে নেওয়া যাক কী রয়েছে। পরবর্তী কোয়েশ্চেন কী বলছে, বাস্কেটবল খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? তো বাস্কেটবল খেলা অনেকেই দেখেছো, তো প্রতি দলে 5 জন করে খেলোয়াড় থাকে। রাজ্যপালকে পদচ্যুত করতে পারেন কে? কে রাজ্যপালকে পদচ্যুত করতে পারেন? অর্থাৎ প্রত্যেকটা রাজ্যে যে একজন করে রাজ্যপাল থাকেন, তো সেই রাজ্যপালকে পদ থেকে হটানোর ক্ষমতা কার আছে? রাষ্ট্রপতির ক্ষমতা রয়েছে, রাষ্ট্রপতির ক্ষমতা রয়েছে। মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? মাউন্ট এভারেস্টের কথা সবাই জানি, আমরা জানি পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, সেটা নেপালে অবস্থিত, নেপাল দেশে অবস্থিত। আনন্দমঠ উপন্যাস কে লিখেছেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাস ফেমাস, নাম করা একটি উপন্যাস, সেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা।
আজকের ভিডিওর শেষ কোয়েশ্চেন, তেলেঙ্গানা রাজ্য কত সালে গঠিত হয়? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু 2014 সালে তৈরি হওয়া তেলেঙ্গানা রাজ্য, সেখানে হায়দ্রাবাদ তেলেঙ্গানা এই যে দুটো আলাদা আলাদা হয়ে গেছিলো, তো সেখানে কিন্তু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছিল 2014 সালে। তো আজকের ভিডিওতে মাত্র কয়েকটি 20টি শর্ট কোয়েশ্চেন ছিল, তোমাদের জন্য আরও প্রোভাইড করা হবে ইম্পর্টেন্ট বাছাই করা, যেগুলো পরীক্ষায় বারবার আসে বা কম্পিটিটিভে বা স্কলারশিপ এক্সামে। প্রথম শ্রেণী থেকে স্নাতক স্তর সকলের জন্য এটা জরুরি, জেনারেল নলেজ জানা খুবই জরুরি। তো তোমরা অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ওকে, বাই বাই বন্ধুরা।